হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন দিনাজপুর বড়মাঠ প্রাঙ্গণে বৈশাখী মেলা 1432। মেলার ভিতরের অনেক কিছু খেলনার এবং বিনোদনের আয়োজন করা হয়েছে। আপনারা দেখছেন মেইন গেট, আর এই যে দেখছেন তার বাইরের অংশটুকু দেখছেন। দিনাজপুর বড়মাঠ প্রাঙ্গণে প্রতি বছরের ন্যায় এবারও বৈশাখী মেলা আয়োজন করা হয়েছে। বৈশাখী মেলার বিশেষত্ব হচ্ছে এখানকার অসংখ্য দোকানপাট রয়েছে, পছন্দের অনেক কিছু নিতে পারবেন এবং আনন্দ বিনোদনের জন্য ছোট বাচ্চাদের অনেক খেলনার আয়োজন করা হয়েছে। এই যে নাগরদোলা থেকে নৌকোদোলা, অনেক কিছু, খাবারের ব্যবস্থা রয়েছে, মন পছন্দের নানা ধরনের খাবারের মন পছন্দের ব্যবস্থা রয়েছে। এই যে দেখছেন দিনাজপুর বড়মাঠ প্রাঙ্গণে বৈশাখী মেলার আয়োজন। এই মেলাটি অন্তত 15-20 দিন চলবে। দেখছেন দিনাজপুর বড়মাঠ প্রাঙ্গণে বৈশাখী মেলা। আর এখানে গতকাল অনেক ভিড় হয়েছিল প্রথম দিনে। আজকে বিকালবেলা অবশ্যই ভিড় হবে, লোকজনের ভিড় হয়। আমি আছি আপনাদের সাথে সেই অংশটুকু দেখার জন্য। দিনাজপুর বৈশাখী মেলার বিশেষত্ব হচ্ছে ছোট বাচ্চাদের আকর্ষণীয় খেলনার সরঞ্জাম। আপনারা আসবেন সবান্ধবে। ধন্যবাদ সকলকে। নমস্তে, হরে কৃষ্ণ, জয় রাধে, নিতাই হরি বল।